বাংলা জুড়ে ফের দুর্যোগের আশঙ্কা। টানা 3 দিন প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্তের প্রভাবে বেশ কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। আজ বাংলার বিভিন্ন জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 13ই এপ্রিল রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়তে চলেছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে 13ই এপ্রিল রবিবার আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে সতর্কবার্তা, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে রবিবারের আবহাওয়া, আজকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, কোথাও কোথাও একটু আকাশে কালো মেঘ জমে রয়েছে এখনও। আজকে দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলাতেই সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মুহূর্তে কলকাতা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া এই এলাকাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এর পাশাপাশি এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, বীরভূমের সিউড়ি, বোলপুর এই এলাকাগুলিতে সকাল থেকে আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের মেহেরপুর এবং খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে সকাল থেকে আকাশ পরিষ্কারই রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত বিহার এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছে, যেটা বেশ কয়েকদিন ধরেই এই এলাকাতে অবস্থিত রয়েছে, যার ফলেই ঘন ঘন বজ্রগর্ভ মেঘ সঞ্চার হচ্ছে আকাশে এবং তা থেকে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। প্রায় প্রতিদিনই বেশ কয়েকদিন ধরেই ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। বিশেষ করে পশ্চিমা অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গত পরশু দিন দেখা গিয়েছে বিভিন্ন এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতি এবং বজ্রপাতে অনেক প্রাণহানির ঘটনা ঘটেছে। আজকেও বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিহার এবং উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় যে ঘূর্ণাবর্তটি রয়েছে, এর ফলে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকছে বাংলার বিস্তীর্ণ ভূখণ্ডে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে বাতাসে অস্থিরতা তৈরি হচ্ছে, যার ফলে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হচ্ছে এবং তা থেকেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বেশ কয়েকটি ওয়েদার সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। এদিকে মধ্য ভারতের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এদিকে রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই সমস্ত ঘূর্ণাবর্তগুলির প্রভাবেই কি হচ্ছে না ভারত সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে এবং সেই মেঘ এই পশ্চিমী হাওয়ার ধাক্কাতে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে এই মেঘ প্রবেশ করছে, যার ফলে গত কয়েকদিন ধরেই বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন আমরা দেখে নেব আজকে রবিবার সারাদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা আগামী 4-5 দিনের আবহাওয়ার আপডেটের দিকে যাব। গতকাল দেখেছিলাম একটি নিম্নচাপ যেটা মধ্য পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছিল এবং আন্দামান মায়ানমারের উপকূলবর্তী এলাকায় অবস্থান করছিল। সেই নিম্নচাপ আজকে কিন্তু আর দেখা যাচ্ছে না। নিম্নচাপটি মায়ানমারের উপকূলবর্তী এলাকায় প্রবেশ করেছে, যার ফলে দেখা যাচ্ছে এই এলাকায় এখনও ঝড় বৃষ্টি চলছে। তবে বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্তের ফলে আজকেও বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কেমন বৃষ্টি আজকে রয়েছে। আজকে দেখা যাচ্ছে বৃষ্টি হবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যেমন পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, পাশাপাশি ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতে আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 45, কোথাও কোথাও 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দেখুন কোথায় কেমন বৃষ্টি হবে। আজকে উত্তরবঙ্গের মালদাতে কিছুটা প্রভাব পড়তে পারে এবং মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, অর্থাৎ বীরভূমে প্রায় সর্বত্রই ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের সোনামুখী, তার সঙ্গে আসানসোল এবং এদিকে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের বিভিন্ন এলাকা এবং পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে আজকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে তেমনই কিন্তু আপডেট দেখা যাচ্ছে। এর পাশাপাশি বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই ঝড় বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। এই বেলটাতে আজকে ঝড় বৃষ্টি হতে পারে এমনই কিন্তু এই মুহূর্তের আপডেট। এবং এই ঝড় বৃষ্টি আজকে দুপুরের পর থেকে বা বিকেল বা সন্ধ্যার মধ্যে এই সময় করে এই ঝড় বৃষ্টি আজকে লক্ষ্য করা যেতে পারে। তবে বাংলাদেশে আজকে ঝড় বৃষ্টি তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃষ্টি হলেও সেটা শুধুমাত্র রাজশাহী এবং মেহেরপুরে। তো এই রয়েছে আজকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা। আগামীকাল আজকে রবিবার রাত্রের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতে আজকে রাত্রের দিকে বা সন্ধ্যা রাত থেকে মধ্যরাতের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি নয়, মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। সোমবার আগামীকাল সেক্ষেত্রে দেখে নেব আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন। আগামীকাল সোমবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কম থাকবে, তবে বৃষ্টি আগামীকাল রয়েছে। সোমবার কোথায় বৃষ্টি হতে পারে? আগামীকাল বৃষ্টি হতে পারে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের খুলনা বিভাগে হালকা বৃষ্টি এবং ঢাকাতেও সামান্য প্রভাব দেখা যাচ্ছে হালকা বৃষ্টিপাতের, এমনই কিন্তু আগামীকালও রয়েছে। মেঘালয়, আসামে আগামীকাল সোমবার বৃষ্টি হতে পারে এবং মঙ্গলবার 15ই এপ্রিল দেখা যাচ্ছে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা নেই। বৃষ্টি মূলত হলেও খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে হালকা বৃষ্টি মঙ্গলবার দিন কিছুটা হলেও হতে পারে। তবে 16 তারিখ অর্থাৎ বুধবার থেকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি, ভারী বৃষ্টি এবং দুর্যোগের আশঙ্কা রয়েছে আগামী 16, 17, 18 এই 3 দিন সবথেকে বেশি ঝড় বৃষ্টি হতে পারে। তার মধ্যে দেখুন কলকাতায় ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 16 তারিখ বুধবার ভারী বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাত, আমতা, বজবজ, নিউ টাউন এই বেলটাতে আগামী বুধবার দুপুরের সময় করে প্রচণ্ড হারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এই এলাকাগুলির উপর। এর পাশাপাশি বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে নলহাটি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বুধবার দিন ব্যাপক হারে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও বুধবার দিন ব্যাপক হারে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং 17 তারিখ সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা এবং বাংলাদেশের খুলনা বিভাগ, নদিয়া জেলা এবং উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতে আগামী বৃহস্পতিবার সকাল থেকেই নতুন করে আবার এক দফায় ব্যাপক হারে ঝড় বৃষ্টি হতে পারে। ঢাকাতেও ঝড় বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা রয়েছে, কেননা আগামী 16 বা 17 তারিখ করে বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী হতে পারে। এই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে এবং তার ফলে এই ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী এবং সক্রিয় হয়ে উঠবে। যার ফলে আগামী বুধ বৃহস্পতিবার থেকে কিন্তু বাংলাতে ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। 17 তারিখেও বৃষ্টি রয়েছে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের প্রায় সব জেলা। দেখুন, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আগামী বৃহস্পতিবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। 16, 17 এবং 18 অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে প্রায় প্রতিদিনই। নিয়মিত দুপুর পরবর্তী সময় থেকে কিন্তু এই ঝড় বৃষ্টি দেখা যাবে। কোথাও না কোথাও ঝড় বৃষ্টি, কালবৈশাখী, শিলাবৃষ্টি এমনই কিন্তু চলতে থাকবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন দুপুরের পর থেকে হঠাৎ করেই বিভিন্ন এলাকায় বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ফলে যারা চাষি রয়েছেন তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কেননা যে কোনো মুহূর্তে আকাশে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু নামতে পারে।